فضل مكانا على مكان وإنسانا على إنسان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا ضد له ولا ند له ولا مثل له ولا مثيل له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب أرواحنا محمدا عبد الله ورسوله، الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. شهر رمضان الذي أنزل فيه القرآن هدى للناس وبينات من الهدى والفرقان، فمن شهد منكم الشهر فليصم، ومن كان مريضا أو على سفر فعدة من أيام أخر. يريد الله بكم اليسر ولا يريد بكم العسر، ولتكملوا العدة ولتكبروا الله على ما هداكم وبشر المحسنين. وقال رسول الله صلى الله عليه وسلم عن عائشة رضي الله تعالى عنها: ما زاد رسول الله صلى الله عليه وسلم في رمضان ولا في غيره على 11 ركعة، أو كما قال النبي صلى الله عليه وسلم.
সকলেই রসুলের উপরে মন খুলে প্রাণ খুলে দুরূদ শরীফ পড়ি। اللهم صل على محمد
وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
আলহামদুলিল্লাহ, আমরা মহান রব্বুল আলামিনের শাহী দরবারে শুকরিয়া জ্ঞাপন করি, যিনি আমাদের সকলকে 1446 হিজরি সনের রমাদানুল মুবারকের প্রথম জুমায় দুনিয়ার সকল কাজকর্ম থেকে ফারেক করে আগে ভাগে মসজিদে দুই রাকাত জুমার ফরজ নামাজ আদায় করার উদ্দেশ্যে সমবেত হওয়ার তৌফিক দান করেছেন। সেই মহান রব্বুল আলামিনের শাহী দরবারে শুকরিয়া জ্ঞাপন করি, আলহামদুলিল্লাহ। দুরুদ ও সালাম পেশ করি মানবতার মুক্তির দূত জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, যাকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই রমাদানুল মুবারকে আমরা কিভাবে জীবন যাপন করব সেই দিক নির্দেশনা দেওয়ার জন্য প্রেরণ করেছিলেন। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো আমরা রমাদানুল মুবারকের প্রথম জুমায় উপস্থিত হয়েছি। তো এ জুমায় আমরা সূরাতুল বাকারার 185 নম্বর আয়াত থেকে তেলাওয়াত করেছি। এই আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন এই রমাদান মাসে যে কোরআনে করিমকে নাজিল করেছেন এবং এই মাসে কোরআনে করিমের নামাজের ভিতরে এবং নামাজের বাইরে তেলাওয়াতের জন্য আমাদেরকে দিক নির্দেশনা দিয়েছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল বাকারার 185 নম্বর আয়াতে বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন।
রমাদান মাস হলো ওই মাস যে মাসে কোরআনে করিমকে নাজিল করা হয়েছে। আল্লাহ তাআলা এই কোরআনে করিমকে তিনবার নাজিল করেন। প্রথম নাজিল হলো বাইতুল মামুর থেকে লাউহে মাহফুজে। এরপর দ্বিতীয় যে নাজিল সেটা হলো লাউহে মাহফুজ থেকে নিয়ে আমরা যে প্রথম আসমানের মহাশূন্য দেখতে পাই, এই প্রথম আসমানে আল্লাহ তাআলা এই রমাদান মাসের লাইলাতুল কদরে কোরআনে করিমকে একবারেই নাজিল করেন। এরপর 23 বছর ধরে রাসূলের 40 বছর থেকে নিয়ে 63 বছর জীবন পর্যন্ত এই 23 বছরে যখন যতটুকু প্রয়োজন ততটুকু মুসলমানদের প্রয়োজন অনুপাতে ধীরে ধীরে হযরত জিবরিল আমিনের মাধ্যমে এবং মাঝে কিছুদিন হযরত ইসরাফিল আলাইহিস সালামের মাধ্যমে আল্লাহ তাআলা রাসূলের উপরে এই কোরআনে কারীমকে অবতীর্ণ করেন। কত বছরে?
23 বছরে। তো এখানে আল্লাহ তাআলা সূরাতুল বাকারার 185 নম্বর আয়াতে যে বলেছেন শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন, এই কোরআনকে রমাদান মাসে নাজিল করা হয়েছে। কিন্তু হাদিস শরীফ ঘাটলে জানা যায় যে 23 বছর ধরে নাজিল হয়েছে। কত বছর? 23 বছর। তাহলে কি রমাদানের বাইরে আরও মাস আছে কিনা 11টা? তাহলে আল্লাহ তাআলা কিভাবে বললেন যে আমি রমাদান মাসে নাজিল করেছি? মূলত হাদিসও ঠিক আছে, হাদিসের জায়গায় কোরআনের আয়াতও কি ঠিক রয়েছে। বরং আল্লাহ তাআলা কোরআনে কারিমকে লাউহে মাহফুজ থেকে নিয়ে, যেখানে কোরআনে কারিমটা সংরক্ষিত অবস্থায় এখনও রয়েছে এবং কেয়ামত পর্যন্ত থাকবে, কেয়ামতের পূর্বে মানুষের যখন আমল নষ্ট হয়ে যাবে তখন কোরআনে কারিমের এই হরফগুলো আল্লাহ তাআলা উঠিয়ে নেবেন। আল্লাহ রসুল হাদিস শরীফের মধ্যে বলেন, ইন্নাল্লাহা লা ইয়ানতাজিউল ইলমা ইনতিজাআন ইয়ানতাজিউহু মিনাল ইবাদ ওয়ালাকিন ইয়ানজিউল ইলমা বিকবজিল উলামা। আল্লাহ তাআলা এই কোরআনে কারীমকে, এই শরীয়তকে একবারেই মানুষের থেকে উঠিয়ে নেবেন না, বরং আলেমদেরকে এই দুনিয়ার বুক থেকে উঠিয়ে নেওয়ার মাধ্যমে আল্লাহ তাআলা এই শরীয়তকে তার কাছে উঠিয়ে নেবেন। কাদের উঠানোর মাধ্যমে? ওলামায়ে কেরামের। আর শেষ জামানায় যখন মানুষ কোরআনে কারিম ঠিকমতো পড়তে পারবে না, ফজরের নামাজের সময় ওই সময়কার যিনি সবার থেকে ভালো জানেন তিনি নামাজের জন্য দাঁড়িয়ে যাবেন, কোনো আলেম না, একজন নন আলেম ব্যক্তি তিনি নামাজের জন্য দাঁড়াবেন, ফজরের নামাজের ইমামতি করবেন। সূরাতুল ফাতিহা পড়তে পড়তে এক আয়াত দুই আয়াত পড়ার পর তিনি সূরাতুল ফাতিহা ভুলে যাবেন, পিছন থেকে সূরাতুল ফাতিহা বলে দেওয়ার মতো কোনো লোক থাকবে না। তখন এরপর যখন তারা নামাজ ছেড়ে দিয়ে সকলে কোরআনে কারিমকে দেখার জন্য আসবেন, তখন দেখা যাবে কোরআনে কারিমের সাদা পৃষ্ঠা আছে, কিন্তু ওই কোরআনে কারিমের মধ্যে কোনো হরফ বাকি নাই, কোনো হরফ থাকবে না। বরং আল্লাহ তাআলা তখন এই কোরআনে কারিমকে আল্লাহ তাআলা যে হুদাল্লিন নাস, মানুষের হিদায়াতের জন্য নাজিল করেছেন, কিন্তু মানুষ যখন এই কোরআনে কারিমের থেকে হিদায়াত গ্রহণ না করবে, বরং দুনিয়াবি দিক থেকে যারা বিভিন্নভাবে সেলিব্রিটি তাদেরকে যখন ফলো করা শুরু করবে, তখন এই কোরআনে কারিমকে আল্লাহ তাআলা এই দুনিয়ার বুকে রাখার আর প্রয়োজন মনে করবেন না। তখন কোরআনে কারিমকে আল্লাহ তাআলা কি করবেন? কোরআনে কারিমের হরফগুলো আল্লাহ তাআলা উঠিয়ে নেবেন। তো এই জন্য সময় থাকতে আমাদের সকলের কোরআনে কারিমের তেলাওয়াত শেখার দরকার আছে কি না? না হলে ওই অবস্থা হবে, ফজরের নামাজ ইমাম সাহেব নামাজ পড়াবে, সূরা ফাতিহা এক দুই আয়াত পড়ার পর আর সূরা ফাতিহা কি মনে আসবে না, পিছনে কারোরই মনে নাই, কেউ বলতে পারবে না। এরপর কোরআনে কারিম দেখার পর দেখবে শুধু কি আছে, সাদা পৃষ্ঠা আছে, কিন্তু কোনো হরফ নাই।
তো এই কোরআনে কারিমকে লাউহে মাহফুজে আল্লাহ তাআলা সংরক্ষিত অবস্থায় রেখে দিয়েছেন। সেখান থেকে শবে কদরে রমাদানুল মুবারক মাসে আল্লাহ তাআলা এই দুনিয়ার বুকে যে প্রথম আসমান আমরা দেখতে পাই, আমাদের নিকটবর্তী যে আসমান, এই আসমানে আল্লাহ তাআলা এই রমাদানুল মুবারক মাসে নাজিল করেন। সেই কথাই আল্লাহ তাআলা সূরাতুল বাকারার 185 নম্বর আয়াতে ইরশাদ করেছেন। আর এই কোরআনে কারিম নাজিল হয়েছে প্রথম কারণ হলো কোরআনে কারিমের সুন্দরভাবে তেলাওয়াত যেন আমরা করি। ইয়াতলু আলাইহিম আয়াতিহি, রাসূলকে এই দুনিয়ার মানুষের কাছে প্রেরণ করার প্রথম যে কারণ সেটা হলো ইয়াতলু আলাইহিম আয়াতিহি, সুন্দরভাবে এই কোরআনে কারিমের তেলাওয়াত তারা আল্লাহ রসুল সাহাবায়ে কেরামকে শুনিয়েছেন। এইভাবে কিয়ামত পর্যন্ত যারা হাফেজে কোরআন হবে, অন্য মানুষকে এই কোরআনে কারিম তেলাওয়াতের মাধ্যমে শোনানোর জন্য আল্লাহ তাআলা রমাদানুল মুবারক মাসে তারাবির ব্যবস্থা করে দিয়েছেন। ঠিক না? সুবহানাল্লাহ পড়বেন না? তো এই তারাবিকে আল্লাহ তাআলা ব্যবস্থা করে দিয়েছেন, সারা বছর তেলাওয়াতের সুযোগ হয় না, কিন্তু রমজান মাসে 27 দিনে এক খতম, ঠিক কিনা? তো এই তেলাওয়াত তারাবির মধ্যে হয়, কিন্তু এই তারাবির রাকাত সংখ্যা নিয়ে আমাদের দেশে গোতাগুতি আছে কিনা? আছে? মারামারি আছে কিনা? কেউ বলে তারাবির নামাজ 8 রাকাত, আর কেউ বলে 20 রাকাত। সাধারণ মুসল্লিরা বিভ্রান্তে পড়ে যায়, কোনটা মানবো, 20 রাকাত পড়বো নাকি 8 রাকাত পড়বো? 8 রাকাত শেষ করার পর পিছনের দিকে তাকিয়ে দেখা যায় 8 রাকাতের কিছু মুসল্লি মসজিদ থেকে বিদায় হয়ে যায়, ঠিক কিনা? 8 রাকাতের পর কিছু মুসল্লি ছাঁটাই হয় কিনা? তো আসলে তারাবির নামাজকে 8 রাকাত, কত রাকাত? 20 রাকাত। তো আজকে আমরা জানার চেষ্টা করব কোরআন এবং সুন্নাহ থেকে যে আসলে তারাবির নামাজ 8 রাকাত নাকি 20 রাকাত। তো আসলে কোরআনে কারিমের কোথাও তারাবি সম্পর্কিত কোনো আলোচনা নাই। তারাবির রাকাত সংখ্যা বলেন বা তারাবি এই নামটা, এই শব্দটা, এই সম্পর্কেও কোনো কি নাই, আলোচনা নেই। শুধুমাত্র তারাবিতে যে জিনিসটি তেলাওয়াত করা হয় অর্থাৎ কোরআনে কারিম, এই কোরআনে কারিমের মধ্যে কোরআনে কারিমের বর্ণনা অসংখ্যবার রয়েছে। যে আয়াতটি আমি তেলাওয়াত করেছি সূরাতুল বাকারার 185 নম্বর আয়াত। আর যেহেতু কোরআনে কারিমে নাই, তাহলে কোরআনে কারিমে না পাইলে শরীয়তের দলিল হলো চারটা। কয়টা? চারটা। প্রথম দলিল হলো কোরআন। শরীয়তের উসুল অনুযায়ী, ফিকার উসুল অনুযায়ী, তাফসিরের উসুল অনুযায়ী যদি কোনো বিধান কোরআনে কারিমে না পাওয়া যায় তাহলে ওই বিধানটি হাদিস শরীফে খোঁজ করতে হবে।
এর কারণ হলো হাদিস শরীফে আমরা কেন খোঁজ করব? কোরআন তো আল্লাহ তাআলা মানুষের জীবন বিধান হিসেবে এই দুনিয়ার বুকে নাজিল করেছেন, তাহলে আমরা হাদিসে কেন যাব? কারণ আল্লাহ তাআলা নিজেই হাদিসে যাওয়ার কথা বলে দিয়েছেন। আল্লাহ তাআলা বলেছেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। তোমাদের রসুল তোমাদের কাছে যে বার্তা আমার পক্ষ থেকে জিবরিল আমিনের মাধ্যমে নিয়ে এসেছেন, ওই বার্তা তোমরা গ্রহণ করো, ওই বার্তা তোমরা মানো। এই জন্য আমরা রাসূলের কথা আল্লাহ তাআলা বলেছেন, এই জন্যই আমরা মানি, ঠিক না? রাসূলকে মানুষ হিসেবে কি আমরা মানি? বরং আল্লাহ তাআলাই আমাদেরকে মানতে বলেছেন কোরআনের অসংখ্য জায়গায়, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, তোমরা আল্লাহ তাআলাকেও যেভাবে মানতে হবে রাসূলকেও সেইভাবে মানতে হবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য রাসূলের হাদিস শরীফে যদি আমরা খোঁজ করি তাহলে দেখতে পাই রাসূল তারাবির নামাজ পড়েছেন। সহিহ বুখারী শরীফের 724 নম্বর হাদিস, হাদিস নম্বর কত? কত নম্বর হাদিস? 724 নম্বর হাদিসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা যখন আসলেন, সাল্লা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাতা লাইলাতিন, এক রাত্রে আল্লাহ রসুল তিনি মসজিদে নববীতে, মসজিদে নববীর সাথেই রসুলের কোয়ার্টার ছিল, একেবারে সাথেই। তো আল্লাহ রসুল তিনি এক রাত্রে মসজিদে আসলেন, রমাদানুল মুবারক মাসে নামাজ পড়লেন। অসল্লা বিহিন নাস, এবং রাসূলের সঙ্গে আরও অনেক সাহাবায়ে কেরাম তারাও নামাজ পড়লেন। ওয়াযালিকা কানা ফিস সালাসাতি আইজান, এবং এই ঘটনাটা দ্বিতীয় দিনও ঘটল। এরপর ফাজামাআন নাসু ফিস সালিসা আও ক্বালা ফির রাবিআ, রাওয়ি বলেন আমার সন্দেহ আছে তৃতীয় দিন অথবা চতুর্থ দিনও সাহাবায়ে কেরামের জাম্মে গফির, বড় একটি জামাত, তারা নামাজের জন্য একত্রিত হলেন। তখন আল্লাহর রসুল দেখলেন যে অবস্থা ভালো না, কি না ভালো না। তখন আল্লাহ রসুল তিনি চুট করে কোয়ার্টারের মধ্যে ঢুকে গেলেন যে এরা যে উৎসুক, কি হয়ে যাবে, এ নামাজটা ফরজ করে দেওয়া হবে। আল্লাহ রসুল তিনি সাহাবায়ে কেরামের সঙ্গে নামাজ না পড়ে তিনি বাসায় চলে গেলেন। সাহাবায়ে কেরাম তাকে বারবার ডাকতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ আসসালাহ আসসালাহ, নামাজ পড়তে হবে, আপনি আসেন। তখন আল্লাহ রসুল তিনি বাসা থেকে বের হলেন না, ইল্লাল ফাজরা, ফজরের নামাজের সময় আল্লাহ রসুল জামাতের সঙ্গে বের হলেন। তখন সাহাবায়ে কেরাম রাসূলকে জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর রসুল, গত রাত্রে আপনাকে নামাজের জন্য আমরা এতবার ডেকেছি, আপনি কেন আসেন নাই? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিলেন,
মা খরজনা, আমি বের হইনি, ইল্লা কানাত লাকুম ফুরিজা, কিন্তু তোমাদের উপরে এই তারাবির নামাজকে ফরজ করে দেওয়া হবে, এই ভয়ে আমি গত রাত্রে আমার বাসা থেকে বের হই নাই। কিসের জন্য? উম্মাহ দরদি রসুল ছিলেন আমাদের। তো রসুল তিনি আমাদের তো তারাবি, প্রথম তারাবিতে ফেসবুকে একটা গ্রাফ চার্ট দেখলাম যে বাংলাদেশে তারাবির লোক সংখ্যা কোন দিন কেমন হয়। তো সেখানে প্রথম দিন দেওয়া আছে হলো 100%, কি 100%। এরপর আস্তে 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 কমে যায়, 27 রোজা যে আবার 100%, আবার আস্তে আস্তে কী হয়ে যায়, কমে যায়। এটা আসলে বাস্তবতা কিনা? তো সাহাবায়ে কেরাম প্রথম দিন নামাজের মুসল্লির সংখ্যা যা ছিল, দ্বিতীয় দিন আরও বেশি, তৃতীয় দিন আরও বেশি। রসুল ভয় পেয়ে গেলেন এই সাহাবাদের অবস্থা দেখে যে এই তারাবির নামাজকে যদি ফরজ করে দেওয়া হয়, আমার উম্মাতের জন্য সারা দিন রোজা রাখার পর যদি ফরজ নামাজ হিসেবে তারাবিতে সাব্যস্ত করা হয়, তাহলে তাদের জন্য এই তারাবি পড়াটা কষ্টকর হয়ে যাবে, ঠিক না? তো এই জন্য রাসূল তিনি 3 দিন তারাবি পড়ছিলেন। কতদিন? 3 দিন। এই হাদিসে রাকাতের সংখ্যা কি নাই? উল্লেখ নাই। কত রাকাত পড়ছেন, নামাজ পড়ছেন, এইটুকু উল্লেখ আছে। এরপর হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানা আসলো। রাসূল ওইভাবে যখন তারাবি পড়লেন, প্রত্যেক বছর রাসূল তিনি একাকী তারাবি পড়েন, জামাতের কোনো ব্যবস্থা ছিল না। ওই মসজিদে নববীর মধ্যে কেউ কেউ জামাতে পড়তেন নিজেদের মতো, কেউ কেউ একাকী পড়তেন। এইভাবে রাসূলের ইন্তেকাল হয়ে গেল। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানা আসলো। তখন বিভিন্ন সমস্যার কারণে কেউ যাকাত দিতে অস্বীকার করে, আর একজন মহিলা, সাবা নামক এক মহিলা, সে নবী দাবি করে বসে আছে। সে বলে যে রাসূলকে পুরুষ নবী হিসেবে পাঠানো হয়েছে, আর আল্লাহ তাআলা বলেছেন, আল্লাহ রসুল বলেছেন, লা নাবিয়্যা বাদি, আমার পরে কোনো পুরুষ নবী আসবে না, আর আমি তো মহিলা, আমাকে মহিলা নবী হিসেবে আল্লাহ তাআলা পাঠিয়েছেন। নাউযুবিল্লাহ বলেন। তো এই সকল সমস্যার কারণে তার খিলাফতের ব্যাপ্তিও ছিল মাত্র 2.5 বছর মতো। তো এই জন্য উনি দিনের ভিতরে সংস্কার করার সুযোগ পান নাই। এরপর যখন ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানা আসলো, ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে হযরত উবাই ইবনে কাআব রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি হলেন আকরাউ হাযিহিল উম্মাহ, এই উম্মতের সবথেকে বড় কারি সাহেব এবং সবথেকে সুন্দর তেলাওয়াত ছিল হযরত উবাই ইবনে কাআব রাদিয়াল্লাহু তাআলা আনহুর। তিনি হযরত ওমর ফারুক খলিফাতুল মুসলিমিন তার কাছে দরখাস্ত করলেন, ইয়া খলিফাতুল মুসলিমিন, আপনি আমাদের এই তারাবির বিষয়টা নিয়ে একটি মনোযোগী হন, কারণ এই লোকেরা তারা মসজিদে নববীর মধ্যে সবাই তো হাফেজে কোরআন না, কোরআন অনেকে হয়তো আছেন দেখেও পড়তে পারেন না। এই সকল লোকদের তারাবিকে সুন্দরভাবে পড়ার জন্য আপনি একটা সুন্দর ব্যবস্থাপনা আপনি করে দিন। তখন ওমর ফারুক রাদিয়াল্লাহু
আনহু হযরত উবাই ইবনে কাআব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তিনি ইমাম হিসেবে নির্বাচন করলেন এবং তাকে নির্দেশ দিলেন, তুমি সাহাবায়ে কেরামদেরকে নিয়ে তারাবির নামাজের তুমি ইমামতি করবে। সুবহানাল্লাহ। কারণ সকলেকে হাফেজে কোরআন, এটা কি সম্ভব? হওয়া কি জরুরি সকলের হাফেজে কোরআন? কিন্তু কোরআনে কারীম সহিশুদ্ধভাবে তেলাওয়াত শেখা সকলের জন্য ফরজ, ঠিক কিনা? নামাজ পড়া কি? নামাজের ভিতরে কয়টি ফরজ? কয়টি? ভিতরে বাহিরে টোটাল 13টি, ভিতরে হলো 6টি, বাইরে 7টি। তো ভিতরে যে 6টি ফরজ রয়েছে তার মধ্যে প্রথম হলো তাকবীরে তাহরিমা বলা, এরপর হলো কেয়াম করা, অর্থাৎ ফরজ নামাজ ওয়াজিব নামাজ দাঁড়ায় পড়াও কি ফরজ। অনেকে আছেন বিতরের নামাজ বসে পড়েন, সুন্নাত নামাজ দাঁড়ায় পড়েন, কিন্তু যখন বিতরের সময় আসে ওই সময় বসে পড়েন। এমন মুসল্লি আছে কিনা? নামাজ হবে না। হবে? ওয়াজিব নামাজ, ফরজ নামাজ, এই নামাজগুলো দাঁড়ানো কি ফরজ। সুন্নাত এবং নফল নামাজে ছাড় রয়েছে। সুন্নাত নামাজ কেউ যদি অসুস্থতা বোধ করে বা কোনো ওজোর ছাড়াও বসে পড়ার কি রয়েছে, সুযোগ রয়েছে, কিন্তু সওয়াব তার কম হবে, অর্ধেক হবে। কিন্তু ফরজ এবং ওয়াজিব নামাজ বসে পড়ার কি সুযোগ আছে? বিতরের নামাজ কি বসে পড়া যাবে? যাবে না। অনেক মুসল্লি আছেন বিতরের নামাজ বসে পড়েন, এটা করা যাবে না। তো বিতরের নামাজ এবং তারাবির নামাজের ব্যবস্থা হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হাফেজে কোরআন ছিলেন। সকলে যেহেতু হাফেজে কোরআন না, হওয়াও জরুরি না, সম্ভব না, এই জন্য সাহাবায়ে কেরামের পরামর্শ ক্রমে উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় তিনি এই তারাবির ইমামতি করা শুরু করলেন। এরপর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, নি'মাল বিদআতু হাযিহি, এটি কত সুন্দর একটি বিদআত। কি বললেন? বিদআত এর অর্থ হলো নতুন উদ্ভাবন করা এমন কোনো জিনিস। তো বিদআত, আল ওমর ফারুক বলেছেন নি'মাল বিদআতু হাযিহি, এটা সুন্দর একটি বিদআত, অর্থাৎ সুন্দর একটি নতুন কাজ যেটা আল্লাহ রসুলের জামানায় কি ছিল না। আল্লাহ রসুল করে যাননি কেন? সে কারণ সম্পর্কে আমি বুখারী শরীফের হাদিস বলেছি। এর কারণ কি? কারণ কি? রসুল ভয় পাচ্ছিলেন যে আমাদের উপরে ফরজ করে দেওয়া হয় কিনা তারাবির নামাজ, এজন্য তিনি জামাতবদ্ধভাবে সাহাবায়ে কেরামের নামাজ পড়ার নির্দেশ তার মনে চাচ্ছিল, কিন্তু তিনি দেন নাই। কারণ সাহাবায়ে কেরাম আমলের ব্যাপারে যে উৎসুক ছিলেন, এই তারাবির নামাজ যদি ফরজ করে দেওয়া হতো তাহলে আমাদের কি অবস্থা হতো, আর 8 রাকাতের মুসল্লিদের কি অবস্থা হতো একটু চিন্তা করেন, ঠিক কিনা?
এই জন্য হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানার পর থেকে কত রাকাত তারাবি এটা মানুষের নজরে আসে। এর আগে যেহেতু সকলে একাকী পড়তেন, ওইভাবে রাকাত সংখ্যার কথা নির্ধারণ হয়েছিল, কিন্তু ওটা প্রকাশ পায় নাই। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হযরত ইবনে মাসউদ, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সাল্লাইতু খালফা উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ফি জামানি উমর 20 রাকাআতান ওয়াল উইতরা। মুসান্নাফে ইবনে আবি শাইবার হাদিস, আল্লাহ রসুলের সাহাবী হযরত ওমর ফারুক থেকে বর্ণনা করেন হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ, ওমর ফারুকের খেলাফতের জামানায় উবাই ইবনে কাবের ইমামতিতে আমরা 20 রাকাত তারাবি এবং বিতরের নামাজ পড়েছি। কয় রাকাত তারাবি? 8 রাকাত নাকি? কত রাকাত? 20 রাকাত। কোরআনে কারিমের মধ্যে 540টা রুকু রয়েছে। এই রুকুগুলো পরবর্তীতে নির্ধারণ করা হয় তারাবির নামাজের সুবিধার্থে। যদি 27 রমজানে আপনি খতম করেন, তাহলে 540কে যদি 20 দিয়ে ভাগ দেওয়া হয় কত হয়? কত হয়? 27। তাহলে 20 রাকাতে 20 রুকু। তো আমাদের দেশে পৃষ্ঠা হিসেবে পড়ার প্রচলন রয়েছে, এটাও কোনো সমস্যা না, কিন্তু রুকু হিসেবে এটা আরব বিশ্বে রুকু হিসেবে পড়ার প্রচলন রয়েছে। তো সেখানে প্রতিদিন যদি 20 রুকু করে পড়েন, তাহলে 540 রুকু শেষ করতে কতদিন লাগবে? 27 দিন। তাহলে তারাবির নামাজ বোঝা গেল 8 রাকাত, ঠিক কিনা? কত রাকাত? 20 রাকাত। এরপর আমাদের মাযহাবের ইমাম রয়েছেন চারজন, হযরত আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, হযরত মালিক, হযরত ইমাম শাফিঈ, হযরত আহমদ ইবনে হাম্বল, চার মাযহাবের চারজন ইমাম রয়েছেন। কোনো ইমাম বলেন নাই যে তারাবির নামাজ 8 রাকাত, বলছেন? এবং আল্লাহর রসুল যে কাবা শরীফে প্রথম নামাজ পড়েছেন, যে কাবা শরীফ নির্মাণ করেছেন হযরত ইব্রাহিম এবং তার পুত্র হযরত ইসমাঈল আলাইহিমুস সালাম, তারা দুইজন যে কাবা শরীফ নির্মাণ করেছেন মসজিদে হারাম, যেখানে রাসূল নিজে ইমামতি করেছেন, খলিফাতুল মুসলিমিনরা ইমামতি করেছেন, সেখানে রাসূলের জামানা থেকে তারাবি চলে আসতেছে। সেখানে কত রাকাত তারাবি হয়? কত রাকাত? 8 রাকাত। এই বছর একটি প্রত্যেক বছর নির্ধারণ করা হয় জাদওয়ালু কিরাআতি তারাউইহ ওয়া তাহাজ্জুতি মিনাল আইম্মা, অর্থাৎ কাবা শরীফের জামা ইমাম রয়েছেন তাদেরকে ভাগ করে দেওয়া হয় তাহাজ্জুদে কে কতটুকু তেলাওয়াত করবেন এবং তারাবিতে কে কবে তেলাওয়াত করবেন। তো সেখানেও 20 রাকাত তারাবি নির্ধারণ করা হয়েছে। কত রাকাত? এটাকে আজকে শুরু হয়েছে নাকি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানা থেকে, নাকি রাসূলের জামানা থেকে? রাসূলের জামানার পর থেকে নিয়ে জামাত শুরু হয় ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানা থেকে, যেভাবে জামাতবদ্ধ হয়ে আমরা পড়ি। কিন্তু রাসূলের জামানায় তারাবি কত রাকাত ছিল?
রাসূলের জামানায় 8 রাকাত ছিল, পরে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়ায় 20 রাকাত করছেন, এমন কিছু? সাহাবায়ে কেরাম তারা কোনো খলিফাতুল মুসলিমিন দেখতেন না, তারা রাসূলের একটি হাদিস তাদের সামনে কুরবান হয়ে যাবে আর তারা মুখ দিয়ে কোনো শব্দ বলবেন না, এমন জজবা ইমানি, জজবা ইমানি শক্তি, এমন দুর্বল ইমানের অধিকারী সাহাবায়ে কেরাম ছিলেন না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একবার মসজিদে নববীতে খুতবা দিচ্ছেন, তার জুব্বাটা অনেক বড়, কিন্তু যারা অন্যান্য সাহাবায়ে কেরাম জুব্বা পেয়েছেন কারোর হাঁটু ঠিক মতো ঢাকে না। এক সাধারণ একজন মুসল্লি তিনি দাঁড়িয়ে গেলেন, হে ওমর, তুমি আমাদেরকে অর্ধেক জুব্বা দিয়ে নিজে তুমি পূর্ণ জুব্বা তুমি পরিধান করেছো, এমন ওমর আমরা চাই না। তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে বললেন যে এই জুব্বাটা শুধু আমার না, আমার ছেলে হযরত আব্দুল্লাহ ইবনে ওমর এবং আমার দুইজনের কাপড় জোড়া করে তারপর আমার জুব্বাটা বানানো হয়েছে। কারণ ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দৈহিক দিক থেকে অনেক লম্বা এবং অনেক বড় শরীরের অধিকারী ছিলেন। তো সাহাবায়ে কেরাম কোনো খলিফা কে ওমর, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একজন সেবক ছিলেন, খলিফা ছিলেন। তাকেও যে সাহাবায়ে কেরাম এমন ছিলেন না যে রাসূলের একটি হাদিস তাদের সামনে কোরবানি হয়ে যাবে আর ওমরকে তারা ভয় পেয়ে কোনো কথা বলবে না, এমন দুর্বল ইমানের অধিকারী সাহাবায়ে কেরাম ছিলেন না। কথা ঠিক কিনা? এরপর রাসূল যে মসজিদে ইমামতি করেছেন, অর্থাৎ মসজিদে নববীতে যেখানে রাসূল ইমামতি করেছেন, আবু বকর ইমামতি করেছেন, হযরত ওমর, হযরত উবাই ইবনে কাব, হযরত ওসমান, হযরত আলী ইমামতি করেছেন, সেই মসজিদে নববীর দিকে যদি আপনি লক্ষ্য করেন সেখানে কত রাকাত তারাবি হয়? কত রাকাত? 20 রাকাত। তাহলে বোঝা গেল তারাবির নামাজ 8 রাকাত, ঠিক না? নাকি 20 রাকাত? তো এই জন্য তারাবির নামাজ 20 রাকাত, এটা কি কোনো সন্দেহ আছে? 8 রাকাত পরে কি চলে যাওয়া যাবে? অনেকে আছেন তাদেরকে খতম পূর্ণ হবে? যে হাফেজ সাহেবরা এত কষ্ট করে তেলাওয়াত করেন তারাবির মধ্যে, তো এই খতম কি পূর্ণ হবে যারা 8 রাকাতের মুসল্লি? আর 27-এর দিন 100% মুসল্লি এসে দোয়া করলে, ওই দোয়া আমি 100 বার করলাম, সারা বছর আমাদের তেলাওয়াতের সুযোগ হয় না। তারাবিতে যদি 8 রাকাত পড়ে চলে যায় তাহলে ওই খতম কোথায় যাবে? সারা বছরও তো কি হবে না, এক খতম কোরআন শুনে পড়ারও কি হবে না, সুযোগ হবে না। তো এই জন্য আমরা আজ থেকে কত রাকাত তারাবি পড়ব? কত রাকাত? 8 রাকাতের বিষয়টা।